হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel my papa's vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। অ্যাজ ইউজুয়াল আজকের ভ্লগটা হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। আজকে হচ্ছে মোটামুটি আমার 8:30টার সময় প্রায় ঘুমটা ভেঙে যায়। অ্যান্ড আজকে হচ্ছে বেসিক্যালি আমার চাচিদের বাসায় দাওয়াত, সকালের নাস্তার দাওয়াত। সো আমি হচ্ছে ঘুম থেকে উঠে চলে আসি ওদের বাসায়। প্রথমেই ছাদে চলে আসি অ্যান্ড দেখি ছাদে এসে এত পরিমাণে বাতাস। সো আমি হচ্ছে আমার পছন্দের কিছু ফ্লাওয়ার্সও দেখছিলাম অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করে ফেলতেছি। বাই the way, সকাল থেকে ভ্লগটা শুরু করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, এজন্য হচ্ছে আমি সকাল থেকে শুরু করি। এখানে হচ্ছে বেসিক্যালি আমার কিছু পছন্দের গাছ আছে যেগুলো আমার সকালবেলা দেখতে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এখানে হচ্ছে লেবু গাছ, তারপর সাদা গোলাপি ফুল দেখতেই পারছেন। তারপর হচ্ছে আমাদেরকে নাস্তা করতে দিল। এখানে হচ্ছে বেসিক্যালি নেহারি ছিল, তারপর হচ্ছে শসা ছিল অ্যান্ড তুলদুন রুটি ছিল। সো তারপর হচ্ছে আমি আমার প্লেটে বেড়ে নিলাম অ্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। নাস্তা শেষ হওয়ার পর ওদের বাসাটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে, যদিও শেয়ার করা হয়নি কখনো। সো এখানে হচ্ছে ওদের দেয়ালে দেখতেই পাচ্ছেন লাগানো ছিল অনেক রকমের ফুল। এটা হচ্ছে ওরা আর্ট করেছে অ্যান্ড যতগুলা জিনিস দেখাবো সবগুলাই হচ্ছে ওরা নিজের হাতে করেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ছোট্ট থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো তারপর হচ্ছে পুরো রুমটা শেয়ার করলাম অ্যান্ড এখানে হচ্ছে ওদের কিছু কসমেটিক্স ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি কখনো। তারপর হচ্ছে আমি অন্য রুমে চলে আসি অ্যান্ড দেখতে পারলাম যে ওদের ফ্রিজের এখানে তিনটা বাটারফ্লাই ছিল অ্যান্ড বাটারফ্লাইও কিন্তু আমি খুব লাইক করি। আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সো এখানে হচ্ছে কিছু দেয়াল মেটও ছিল অ্যান্ড কালারিং দেয়াল মেট। বাই the way, আমি কিন্তু একটা শর্টসও দিই, আপনারা যারা এখনো শর্টসটা দেখেননি অবশ্যই কিন্তু দেখে আসবেন। তারপর হচ্ছে বাসায় চলে আসি। বাসায় আসার পর যে ফ্লাওয়ার্সটা আমার খুব বেশি পছন্দের সেটা হচ্ছে একবার শেয়ার করে ফেলি। অ্যান্ড আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরই এই ফ্লাওয়ার্সটা একবার দেখি অ্যান্ড দেখার পরই আমি আমার দিনটা শুরু করি। সো এরপর হচ্ছে আমার আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বেসিক্যালি বিকালের দিকে। অনেক দিন ধরে আম্মুর হাতের স্পেশাল কেক খেতে মন চাচ্ছিল। সো বাসায় যেহেতু আম ছিল এজন্য বলেই ফেললাম যে এবারে আমগুলা যেহেতু অনেক ভালো পড়ছে, সো এবার একটা কেক বানায় ফেলো তাহলেই ভালো হবে। আর আম্মু হচ্ছে আমার কথাতে বানায় ফেললো। আমি কিন্তু ম্যাঙ্গো কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে, যারা এখনও দেখেনি তারা প্লিজ দেখে আসবেন। আশা করছি অনেকের উপকারে আসবে। বাই the way, সুন্দর করার জন্য আর কেকটা সুন্দর দেখার জন্য হচ্ছে আম্মু এখানে চকলেট সিরাপ দিয়ে দিল যাতে একটু সুন্দর আসে কালারটা। মাশাআল্লাহ, কালারটা দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। সো এটা হচ্ছে রাতের বেলা, এখন হচ্ছে প্রায় 8:30টার মতো বাজে। আসার পর দেখলাম আম্মু হচ্ছে এখানে আমার পছন্দের ফুলের একটা চাদর বিছাইছে, যেটা দেখে আমি খুবই হ্যাপি হয়ে গেলাম। অনেক পরিমাণে গরম লাগতেছিল, কি করব ভাবতেছি। আর এই তো ফ্যানটাকে স্পিডে বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে কতক্ষণ বসেছিলাম, অ্যান্ড ভয়েস ওভার কিন্তু আমি এখানে বসেই করতেছি। তারপর হচ্ছে দেখলাম ফ্রিজের উপর আমার পছন্দের একটা কালার, গোলাপি কালারের মতোই দেখতে, বাট এটা কিন্তু গোলাপি কালার না, ম্যাজেন্ডা কালার বলতে গেলেই পারেন। সো এখানে হচ্ছে আমার পছন্দের একটা ঘড়ি আছে, অ্যান্ড এই ঘড়িটা হচ্ছে আমি অলওয়েজ হাতে দিয়ে রাখি। অ্যান্ড এই ঘড়ি পরেই হচ্ছে আমি বাহিরে যাই, বা অনেক সময় দেখা যায় এই ঘড়ি পরে হচ্ছে আমি রাতের বেলা ঘুমিয়ে পড়ি। কি করব কি করব ভাবতে ভাবতে মনে পড়লো যেহেতু আগামীকাল আমার এই ফার্নিচারগুলো পরিষ্কার করতে হবে, সো আমি হচ্ছে যেহেতু আজ ফ্রি আছি আর আজকেই হচ্ছে পরিষ্কার করে ফেলি। এখন হচ্ছে রাতের বেলা ঘুমাতে যাব, আর ঘুমাতে যাওয়ার আগে হচ্ছে খুব খারাপ লাগতেছিল, এই জন্য হচ্ছে আমি এই ফেস ওয়াশটা দিয়ে একবার মুখটা ধুয়ে তারপরে ঘুমাতে চলে যাই। আজকের ভ্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভ্লগ দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হাফেজ।